আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বাংলাদেশ স্বাধীন, ভারতের কথায় উঠবে বসবে না। এরপর জানিয়ে দিব মোদির স্ট্যাটাস বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহির্প্রকাশ। এদিকে কামরুল ইসলাম, সোলাইমান সেলিম ও এনবিআরের নাজিবুর রিমান্ডে। এরপর জানিয়ে দিব মার্কিন পররাষ্ট্র দফতরের ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচন ইস্যু। আরও জানিয়ে দিব শহীদ মিনারে ফুল দেওয়ায় নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের তিন নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশ স্বাধীন, ভারতের কথায় উঠবে বসবে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া বলেছেন, উনিশশো একাত্তর সালে আমাদের আশ্রয় দেওয়ার পেছনে ভারতের রাজনৈতিক স্বার্থ ছিল। পাকিস্তানকে দুর্বল করার জন্য পূর্ব বাংলাকে আশ্রয় দিলে ভারত আধিপত্য বিস্তার করতে পারবে, কিন্তু ভারত সেদিন মনে করেনি বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়ে তাদের কথা মতো উঠবে বসবে না। তিনি বলেন, আমরা দিল্লির হাত থেকে মুক্ত হয়েছি, আর যুক্ত হব না। ভারত যদি সম্পর্ক রাখতে হয় বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। কোনো বিশেষ দল বিশেষ ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক পরিবর্ধন হবে না। গত সোমবার দুপুরে লক্ষ্মীপুরের রায়পুর বাস টার্মিনালে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খায়ের ভুইয়া আরও বলেন, আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনার পতন নিশ্চিত করে দ্বিতীয়বারের মতো আজ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের আমেজ বিরাজমান। এরপরও বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এ বিজয় ধরে রাখতে আমাদের আরও পরিশ্রম করতে হবে। যতক্ষণ না এ অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপের মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, ততক্ষণ আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে। মোদির স্ট্যাটাস বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহির্প্রকাশ। ভারতের সাম্প্রতিক বাংলাদেশ বিরোধী ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে বাংলাদেশের বিজয় দিবস নিয়ে যে স্ট্যাটাস দিয়েছেন তা বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহির্প্রকাশ। ভারতকে হুঁশিয়ারি দিয়ে জুয়েল বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় দেয়া হবে না, সে যত বড় শক্তিশালী দেশই হোক। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দুপুরে রাজধানীর উত্তরা পূর্ব থানাধীন আজমপুরে এক নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকরা দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সবসময় ঐক্যবদ্ধ। তারা নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও দেশের স্বাধীনতা রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। ভারত আমাদের প্রতিবেশী, এর বেশি কিছু না। কামরুল ইসলাম, সোলাইমান সেলিম ও এনবিআরের নাজিবুর রিমান্ডে। পল্টন থানার যুবদল কর্মী শামীম হত্যা মামলায় সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ও ঢাকা সাত এর সাবেক এমপি সোলাইমান সেলিমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সে সঙ্গে পল্টন মডেল থানার বিএনপি কর্মী মকবুল হত্যা মামলায় এনবিআরের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে তিন দিনের পুলিশ রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। বুধবার আঠারোই ডিসেম্বর সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসামিদের হাজির করে এসব মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমানের আদালত এ আদেশ দেন। এছাড়া রাজধানীর বিভিন্ন থানার মামলায় সালমান এফ রহমান, গোলাম কিবরিয়া টিপু, কামাল আহমেদ মজুমদার, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অ্যাডভোকেট মাহবুব আলী, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও মোজাম্মেল হককে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী শুনানিতে অংশ নেন। অন্যদিকে আসামি পক্ষে সি প্রাণনাথ সহ একাধিক আইনজীবী শুনানি করেন। মার্কিন পররাষ্ট্র দফতরের ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচন ইস্যু। আবারও মার্কিন পররাষ্ট্র দফতরের ব্রিফিংয়ে উঠে এসেছে বাংলাদেশের সমসাময়িক কয়েকটি ইস্যু। এদিন ব্রিফিংয়ে রোহিঙ্গা প্রত্যাবাসন এবং অন্তর্বর্তী সরকারের ঘোষিত বাংলাদেশে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় সম্পর্কে যুক্তরাষ্ট্রের মতামত জানতে চাওয়া হয়। এসব প্রশ্নের জবাবও দিয়েছে পররাষ্ট্র দফতর। স্থানীয় সময় মঙ্গলবার সতেরোই ডিসেম্বর আয়োজিত ব্রিফিংয়ে এসব বিষয়ে জানতে চাওয়া হয়। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আগামী দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? জবাবে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার সরাসরি কোনো উত্তর অবশ্য দেননি। পরবর্তীতে এ বিষয়ে উত্তর দেবেন বলে জানিয়েছেন তিনি। ব্রিফিংয়ে আরও জানতে চাওয়া হয়, বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে রোহিঙ্গা শরণার্থীদের পরিস্থিতি ও ভাগ্যকে কিভাবে মূল্যায়ন করছে যুক্তরাষ্ট্র?
জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা সংঘাত এবং এর ফলে আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে সহায়তা আমাদের জন্য একটি অগ্রাধিকারের বিষয়। বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানে উদারতা দেখিয়েছে। আমরা রোহিঙ্গা এবং মিয়ানমারের অন্যান্য সম্প্রদায়ের সদস্যদের যারা দেশটিতে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ চালিয়ে যাব। শহীদ মিনারে ফুল দেওয়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তিন নেতা গ্রেফতার। হবিগঞ্জের মাধবপুরে শহীদ মিনারে ফুল দেওয়া ও দলীয় কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের তিন নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় মাধবপুর থানার ছাতিয়াইন পুলিশ ফাঁড়ির একটি টিম অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতার তিনজন হলেন উপজেলার ছাতিয়াইন ইউপির উত্তর গ্রামের নিখিল সরকারের ছেলে দীপঙ্কর সরকার, একই ইউনিয়নের দক্ষিণ গ্রামের আব্দুল হাসিমের ছেলে সাদ্দাম হোসেন ও উত্তর গ্রামের মৃত ফেরু মিয়ার ছেলে খলিল মিয়া। তারা ইউনিয়ন ছাত্রলীগের বিভিন্ন পদে রয়েছেন। ছাতিয়াইন পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নুরুদ্দিন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, সন্ধ্যায় নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের তিনজন সদস্যকে শহীদ মিনারে ফুল দেওয়া সহ সাংগঠনিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে গ্রেফতার করি। তিনজনের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও ভাঙচুরের মামলা রয়েছে। আসামিরা বর্তমানে মাধবপুর থানা হেফাজতে আছে। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে। পৌষ মাসের শুরুতেই পঞ্চগড়ের তেঁতুলিয়ায় চলছে মৃদু শৈত্যপ্রবাহ। বিশেষ করে হিমালয়ের খুব কাছাকাছি হওয়ায় উত্তর দিক থেকে বয়ে আসা কনকনে হিমেল বাতাসে তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামা করছে। এতে ছয় দিন ধরে টানা মৃদু শৈত্যপ্রবাহে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। বুধবার আঠারোই ডিসেম্বর সকাল নয়টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এর তিন ঘন্টা আগে ছয়টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, যা মঙ্গলবার সকাল নয়টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল।